নমস্কার, আমি Rakhi Shastri. আশা করি সকলেই ভালো আছেন। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। মেষ রাশি 2024 কেমন হতে চলেছে তা নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা করার প্রথমেই বলবো যে মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বছরের শুরু অর্থাৎ 2024-এর শুরুতে বৃহস্পতি আপনাকে লাভ দেবে এবং বৃহস্পতিদেব আপনার রাশিতেই রয়েছে। বৃহস্পতি আপনার রাশিতে থাকার জন্য নাম বাড়বে, সমাজে আপনার প্রতিষ্ঠা হবে এবং আপনার নাম ডাকও হবে। এমন কিছু ঘটনা ঘটতে পারে যার জন্য আপনার ভালো হতে পারে, নতুন জব হতে পারে বা আপনি কোনো জব চেঞ্জ করতে চাইছেন সেটা করতে পারেন। হয়তো আপনি চাকরি করেন, হঠাৎ করে চাকরি পেয়ে যেতে পারেন বা ব্যবসার ক্ষেত্রেও উন্নতি হতে পারে। সোশ্যাল মিডিয়াতে আপনার নাম ডাক হতে পারে। হয়তো অনেকে চেষ্টা করছেন। আপনি 2023-এ যে সমস্ত ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট হচ্ছিল, ডিসিশন মেকিং করতে পারেননি, সেগুলো হয়তো 2024-এ ফেব্রুয়ারি মাসের পর আপনারা আস্তে আস্তে ডিসিশন মেকিং পজিশনে চলে আসবেন এবং শনিদেবও আপনাকে সাহায্য করবে এবং যেটা আপনার ওয়েলথকে অনেক ভালো পজিশনে নিয়ে যাবে। আপনি যা চাইবেন তার 80% পেয়ে যাওয়ার চান্সেস রয়েছে 2024-এ। আপনি যদি বিদেশে যেতে চান তাহলে আপনার বিদেশ যাওয়ার যোগ 2024-এ অনেক বেশি রয়েছে। যা কিছু আমি এখন বললাম সেগুলো আপনি বছরের 2-3 মাস পর থেকেই আপনারা অনুভব করবেন এবং এর জন্য আপনার হয়তো কিছু খরচা হবে এবং খরচা সারা বছরই আপনাদের কম বেশি লেগে থাকবে, কিন্তু সেটা ভালো ফল দেবে। যদি মাস হিসাবে দেখা যায়, যারা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আপনি ফিনান্সিয়ালি অনেকটা স্ট্রং হবেন, ফিনান্সিয়ালি অনেকটা বেনিফিট হবেন। এই সময় কিছু নতুন কিছু জব সুইচ করতে পারেন, বিজনেস নতুন করে করতে পারেন বা বিজনেসকে এক্সপ্যান্ড করতে পারেন, জব চেঞ্জ করতে পারেন, জবে প্রমোশন হতে পারে এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যে। যারা জব পাচ্ছেন না তারা এখন থেকে জবের জন্য ট্রাই করুন, না হলে কিন্তু এই সময় জব পেয়ে যেতে পারেন। এপ্রিল, মে, জুন আপনাকে একটু চ্যালেঞ্জেস ফেস করতে হবে। এপ্রিল, মে, জুন বিশেষ করে আপনার হেলথ রিলেটেড কোনো ইস্যুতে প্রবলেম হতে গিয়ে মেন্টাল হেলথ নিয়ে আপনাদের কিছু সমস্যা হতে পারে, আপনারা ডিপ্রেশনে ভুগতে পারেন, ইরিটেশন হতে পারে, ওভার থিঙ্কিংয়ের জন্য আপনারা কিন্তু অনেক বেশি প্রবলেমে থাকতে পারেন এই 3টে মাস। জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে আপনার জন্য একটু হেলথ রিলেটেড প্রবলেম হতে পারে এবং এই সময় যে হেলথ ইস্যু হবে সেটা কিন্তু পেট রিলেটেড কোনো সমস্যা হতো বা এই সময় কোনো পায়ে কোনো চোট লাগতে পারে বা পায়ে ব্যথা কিংবা মাস বেশি কিংবা কোমরে বেশি ব্যথা, বেদনা, যন্ত্রণা বা কোনো রকমের ধাক্কা, আঘাতজনিত কোনো ঘটনা এই সময় হতে পারে। ইউটিআই, পিসিওডি রিলেটেড কোনো সমস্যাও কিন্তু এই সময় হতে পারে। মেষ রাশি জাতক জাতিকাদের এই সময়টা একটু সাবধান থাকতে হবে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে আবার যদি বলা যায় তাহলে আপনাদের জন্য ফিনান্সিয়ালি অনেক ভালো হবে এবং ফিনান্সিয়ালি গ্রোথ এই সময় দেখা যাচ্ছে। অর্থাৎ বলা যায় যে শুরুটা আপনাদের জন্য 2024 ভালো হচ্ছে এবং শেষটা আরও ভালো হচ্ছে শুরুর থেকেও বেশি। এবার বলবো লাভ রিলেশনের ক্ষেত্রে কিংবা বিবাহ জীবনের ক্ষেত্রে কেমন যাবে 2024। 2024 মেষ রাশি জাতক জাতিকাদের জন্য লাভ রিলেশন কিংবা বিবাহিত জীবনের ক্ষেত্রে বলা যায় যে শুরু থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মোটামুটি ভালোই যাবে, যেরকম আপনাদের চলছে সেরকমই চলবে, কোনো সমস্যা সে অর্থে হবে না। যেমন আপনি রয়েছেন জীবনে সেভাবেই হবে এবং লাভ রিলেশন ক্ষেত্রে কন্টিনিউ থাকবে, নতুন কোনোভাবে ভেঙে যাওয়ার চান্সেস নেই। কিন্তু মে মাস থেকে বিশেষ করে এপ্রিল মে মাসে কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই সময়তে আপনাদের একে অপরকে একটু সময় না দেন তাহলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হবে এবং আপনি সময় দিচ্ছেন না, তাকে খেয়াল করছেন না, এই সমস্ত কথাবার্তার জন্যই কিন্তু দুজনের মধ্যে চিড়চিড়াবাট হবে এবং নিজেদের মধ্যে সমস্যা, একটা ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে এপ্রিল মে মাসে। তো এই সময়টা আপনার একে অপরের জন্য কিন্তু ট্রাস্ট ইস্যু হয়ে যাবে, কোনো থার্ড পার্সনের জন্য কিন্তু আপনাদের মধ্যে কোনো রকমের সমস্যা সৃষ্টি হবে। এপ্রিল মে মাসে আপনাদের জন্য কিন্তু প্রত্যেক দিনই কোনো না কোনো সমস্যা বা কোনো না কোনো ঝামেলা, কোনো না কোনো ঝগড়াঝাটি, তর্ক বিবাদ, সেটা থার্ড পার্সনের জন্য হোক, ফ্যামিলির জন্য হোক, একে অপরকে সময় না দেওয়ার জন্য কিন্তু এই সময়টা কিন্তু হবে। এবং এই সময়টায় কিন্তু যারা কাপল আছে তাদেরকে কিন্তু সাবধানে থাকতে হবে, যাদের লাভ রিলেশন আছে তাদেরকেও সাবধানে থাকতে হবে যদি আপনারা এই লাভ রিলেশনটাকে কন্টিনিউ করে রাখতে চান। এই সময় আপনার অপোজিটে যিনি আছেন তার কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা আছে, ফলে কমিউনিকেশনের মধ্যে কিন্তু গ্যাপিং আরও দিন দিন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু আগস্ট থেকে অক্টোবরের মধ্যে আপনারা কিন্তু আপনার পার্টনারের সাথে কোনো ভালো জায়গায় ঘুরতে যেতে পারেন বা ঘুরতে যাওয়ার চান্সেস কিন্তু আপনাদের মধ্যে আছে। আগস্ট থেকে অক্টোবরের মধ্যে কিন্তু আপনারা কোথায় যাওয়ার যে প্ল্যান করেন তাহলে সেটা আপনাদের জন্য ভালো হবে এবং আপনাদের সম্পর্কের ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট হবে, সেটা কিন্তু এই কোথাও ঘুরতে গেলে কিন্তু আপনারা সেটা ঘুরতে যাওয়ার ফলে কিন্তু আপনাদের জীবনে একটা পরিবর্তন আসবে, নতুন কিছু আপনাদের জীবনে আসবে। মেষ রাশি জাতক জাতিকার ক্ষেত্রে কেরিয়ার রিলেটেড যদি দেখা যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু যারা চাকরি করছেন তারা তাদের বসের কাছ থেকে একটা অ্যাপ্রিসিয়েশন পাবেন, তারা বসের মাধ্যমে ভালো কোনো পজিশন পেতে পারেন, বসের সাথে কোনো সম্পর্ক ভালো থাকতে পারে। আপনি যদি নিজে নিজের কোনো বিজনেস তৈরি করতে চান, সেক্ষেত্রেও আপনি বিজনেস তৈরি করতে পারবেন। কিংবা আপনি যদি নিজে কোনো প্রফেশন করেন, সেই প্রফেশনে যদি কিছু চেম্বার করতে চান, সেই চেম্বারও কিন্তু এই সময় আপনি করতে পারেন। এবং আপনি নিজের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু খুব ভালো গ্রোথ এই সময় পাবেন। 2023-এ আপনি যতটা খাটনি খেটেছেন তার কিন্তু ফল আপনি 2024-এ কিন্তু পাবেন। 2024-এ আপনারা ইনক্রিমেন্ট করতে পারবেন, আপনার স্যালারি হাই হতে পারে, প্রমোশন হতে পারে, অ্যাপ্রিসিয়েশন আপনি পাবেন কাজের ক্ষেত্রে। বস আপনার অনেক বেশি প্রশংসা করবে এবং টিম লিডার আপনি আপনার জবের ক্ষেত্রে হতে পারেন এবং আপনার বিজনেসের ক্ষেত্রে কিংবা আপনার টিম লিডার হিসাবে কাজ করার ক্ষেত্রে এমন কাউকে আপনি ইনক্লুড করবেন যে অনেকটাই যোগ্য এবং সে আপনার কাজকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে হেল্প করবে। একটা কোনো বিজনেস কখনো একজনের দ্বারা হয় না, যদি বা হয় তবে অনেক লেভেল বড় বড় লেভেলে যায় না। তার জন্য দরকার হয় টিম, একটা ভালো টিম, যোগ্য টিম যদি হয়, সে তাকে যদি আপনি যদি হেল্প করেন এবং সে যদি আপনাকে হেল্প করে, একটা বিজনেস অনেকটা বড় পজিশন যেতে পারেন। এই 2024-এ মেষ রাশি জাতক জাতিকাদের যারা টিম লিডার রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, তারা কিন্তু এই সময়টা সেরকম যোগ্য ব্যক্তি নিজের জীবনে আনতে পারবেন এবং আপনার বিজনেস এবং আপনার কাজ অনেকটাই কিন্তু এগিয়ে যাবে যদি আপনি সঠিক নির্ণয় করেন। মার্চ এপ্রিল মাসে বিশেষ করে এই ঘটনাগুলো ঘটতে পারে। যদি আপনি চাকরি চেঞ্জ করতে চান তাহলে আগস্ট আপনাদের জন্য সবথেকে ভালো হবে, তার আগে চাকরি চেঞ্জ না করাই ভালো। মেষ রাশি জাতক জাতিকার ক্ষেত্রে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে অক্টোবর এবং সেপ্টেম্বর, মানে সেপ্টেম্বর অক্টোবর এই দুটো মাস কিন্তু আপনাদের জন্য একটু চ্যালেঞ্জিং হচ্ছে। না হলে বাদ বাকি পুরো ইয়ারটাই কিন্তু আপনাদের জবের ক্ষেত্রে ভালো হবে। যারা জব করছেন বা বিজনেস করছেন তাদের দুজনের জন্যই ভালো। খালি সেপ্টেম্বর অক্টোবরটা একটু আপনাদের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। বিজনেসের ক্ষেত্রে বছরের শুরুতেই নতুন একটা পর্যায়ে যাবেন, নতুন নতুন লোক আপনার বিজনেসের সাথে যুক্ত হবে, নতুন কর্মচারী আপনার বিজনেসের ক্ষেত্রে যুক্ত হতে পারে, নতুন সিও, নতুন এমডি, নতুন ম্যানেজার আপনার বিজনেসের সাথে যুক্ত হতে পারে এবং যার ফলে আপনাদের বিজনেস কিন্তু আরও বেটার হবে। এবং বিজনেস একার দ্বারা করা যায়, কিন্তু যেই বিজনেসে একার দ্বারা হয় সেই বিজনেস কিন্তু অনেকটাই উঁচুতে যেতে পারে না। যখন অনেকে মিলে এক জায়গায় আসে তখনই কিন্তু সেই বিজনেসের লেভেলটা অনেকটা বেড়ে যায়। যদি আপনি আপনার বিজনেসকে অনেকটা স্কেল করতে চান, অনেকটা হাইকে নিয়ে যেতে চান, তাহলে কিন্তু আপনাকে আপনার বিজনেসের নতুন লোক কিন্তু ইনক্লুড করতে হবে, যোগ্য লোক ইনক্লুড করতে হবে এবং যে আপনার বিজনেসটাকে আরও আগিয়ে নিয়ে যেতে পারে। 2024-এ আপনার বিজনেস আগিয়ে নিয়ে যাওয়ার মতন কোনো সিচুয়েশন তৈরি হচ্ছে। বিজনেসের ক্ষেত্রে বিশেষ করে February, March, April, August, September এবং ডিসেম্বর কিন্তু মুনাফা অনেক বেশি আপনাকে দেবে বন্ধুরা। মার্চ এপ্রিলে আপনি বিদেশি কানেকশন থেকেও কিন্তু অর্থ উপার্জন করতে পারবেন। যারা অনেকদিন ধরে চাকরি করছেন, মনে মনে বিজনেস করবেন ভাবছেন, তারা হুট করে কিন্তু বিজনেসে এই সময় টার্ন অফ করবেন না, কারণ চাকরি পুরোপুরি ছেড়ে দিয়ে বিজনেসে কখনো যাবেন না। চাকরি করতে করতে বিজনেসটাকে একটু একটু স্টার্ট করুন, সেটা আপনার জন্য ভালো হবে। এবং এই বছর 2024-এ মেষ রাশি জাতক জাতিকার ক্ষেত্রে বিদেশে যাওয়ার অনেক অপরচুনিটি আপনাদের কাছে আসবে। ঘোরা বেড়ানো এবং বিজনেসের ক্ষেত্রে কিংবা চাকরির ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বাইরেও যেতে হতে পারে। তো শিক্ষার ক্ষেত্রে যারা গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করছেন বা গভর্নমেন্ট জবের জন্য চেষ্টা করছেন, তারা কিন্তু সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু ভালো ফল করতে পারেন। মে থেকে নিয়ে জুন মাসও যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য ভালো। শিক্ষার্থীদের জন্য ভালো বললাম মনে পড়াশোনা বন্ধ করে দিয়ে সেটা রেখে দিলেন সেটা কিন্তু হবে না। ভালো মানে যখন ভাগ্য আপনাকে সাহায্য করছে, আর একটু কর্ম করলে, অল্প কর্ম করলেই হয়তো আপনি আপনার ডিজায়ারেবল রেজাল্টটা পেয়ে যাবেন। যারা হায়ার স্টাডিজ করছেন তাদের জন্য জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল কিন্তু অত্যন্ত ভালো। যদিও মে, জুন, জুলাই আপনাদেরকে কিন্তু একটু বেশি হার্ড ওয়ার্ক করতে হবে পড়াশোনার ক্ষেত্রে, সেটা হায়ার স্টাডি হোক বা ইউপিএসসি হোক বা গভর্নমেন্ট জব হোক কিংবা নর্মাল প্রাইমারি এডুকেশন হোক। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন মেষ রাশি জাতকরা, তারাও কিন্তু এই সময় অপরচুনিটি পেতে পারেন। হেলথ রিলেটেড যদি কথা বলি তাহলে মেষ রাশি জাতকদের জন্য 2024 কিন্তু মোটামুটি যাবে। যারা ফিজিক্যাল ওয়ার্কের সাথে যুক্ত নয় তারা কিন্তু ফিজিক্যাল ওয়ার্কের সাথে যুক্ত না হলেও কিন্তু তারা আপনার শারীরিক সমস্যায় কিন্তু বাড়বে এবং 2024-এ স্কিন রিলেটেড কোনো সমস্যা হতে পারে, কোনো রকমের বার্ন হতে পারে, এদিক দিয়ে আপনাকে সাবধান থাকতে হবে এবং চেষ্টা করুন 2024-এ অ্যাক্টিভিটিসের মধ্যে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে যোগদান করতে, না হলে কিন্তু আপনার শারীরিক সমস্যা অনেকটা বাড়বে।
জানুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে আপনার শারীরিক দিক থেকে মোটামুটি যাবে এবং হেলথ রিলেটেড সমস্যা কিন্তু আপনি ছোটোখাটো সমস্যা লেগেই থাকবে আপনার সাথে। পারিবারিক দিক থেকে মেষ রাশি জাতক জাতিকার ক্ষেত্রে বলবো যে এই বছরটা আপনাদের জন্য ভালো। January, February, March, April, May, June, July, এই পুরো এন্টায়ার মাসটাই কিন্তু আপনার ফ্যামিলির সাপোর্ট পাবেন। ফ্যামিলির সাথে আপনাদের বন্ডিং ভালো থাকবে, ফ্যামিলির সাথে একটা ভালো রিলেশন থাকবে। ফ্যামিলি মেম্বারের সাথে আপনাদের যে দূরত্বটা ছিল সেটা অনেকটাই মিটে যাবে এবং আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট করবে, যেটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। এত দিন যেটা সমস্যা হচ্ছে সেটা কিন্তু অনেকটাই মিটে যাবে এবং আপনি আপনার ফ্যামিলির কথা শুনবেন এবং আপনার ফ্যামিলি আপনার কথা শুনবে এবং বুঝবে। আগস্ট থেকে অক্টোবরের মধ্যে, অর্থাৎ আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর তিনটে মাসের মধ্যেই কিন্তু ভাই বোনের সাথে সম্পর্কে একটু তিক্ততা বাড়তে পারে, ভাই বোনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে, সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনাকে একটু সাবধান থাকতে হতে পারে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের ক্ষেত্রে কিন্তু আপনার বাবা মার মতে কোনো রকম সমস্যা হতে পারে বা বাবা মার সাথে আপনার সমস্যা হতে পারে, সেদিকে কিন্তু আপনাকে সাবধান হতে হবে। এবং এই সময় আপনার মায়ের স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে। 2024-এ পুরোটাই বলবো যে আপনারা অবশ্যই করুন। একটি প্রথমত একটা বলবো যে প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করুন, প্রত্যেক দিন সূর্যদেবকে জল অর্ঘ্য দিন এবং সূর্যদেবকে প্রণাম করুন এবং গণেশজির পুজো অবশ্যই করুন এবং প্রত্যেক দিন সূর্য মন্ত্র ওং ঘৃণী সূর্যা এই মন্ত্রটা উচ্চারণ করুন 108 বার বা 28 বার। গণেশজিকে দুর্বা এবং লাড্ডু দিতে পারেন, যেমন হনুমান চালিসা হয় সেমন গণেশ চালিসা হয়, প্রত্যেকদিন পড়তে পারেন। এতে আপনার জীবনে যে সমস্যাগুলো ছোটাগুলো আসবে কিংবা যে সমস্যাগুলো হতে পারে সেখান থেকে অনেকটাই কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। এই গেল 2024 মেষ রাশি কেমন যাবে। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।